এখন কার্তিক মাস, পিঠে খাওয়ার সময়। আমরা যখন ছোটোবেলায় ছিলাম বন্ধুরা, কার্তিক মাসে প্রচণ্ড শীত পড়তো আর পিঠে খাওয়া শুরু হয়ে যেত, কিন্তু এখন পুরো উল্টে গেছে, যুগ পাল্টে গেছে, কলিযুগ। তাই কার্তিক মাসেও বৃষ্টি হচ্ছে, কার্তিক মাসেও গরম পড়ছে, আর কি বলবো। তা যাই হোক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজা চালের গুঁড়া দিয়ে ভেজানোর ঝামেলা ছাড়াই দুধ চিতই পিঠে কিভাবে তৈরি করব, নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠে দেখাবো। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে চাল। আতপ চাল নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো আতপ চাল পরিষ্কার করে একদম ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা থেকে এক দু ঘন্টা, বেশি হলেও কোনো ক্ষতি নেই। এইবার এই চালটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, যাদের কাছে মিক্সি নেই তারা শিলে করতে পারেন, আর যাদের গ্রামে বাড়ি তারা ঢেকিতে করতে পারেন, সে তো সবাই জানে। তবে এই পিঠেটা এইভাবে এত টেস্টি পিঠে খাওয়ার জন্য আপনারা বাজার থেকে কষ্ট করে কিনে আনবেন না, এটা রিকোয়েস্ট। কারণ এই বাড়িতে একটু আতপ চাল এনে পরিষ্কার করে ধুয়ে গুঁড়ো করতে খুব বেশি মেহনত করতে হয় না, একদম অল্প সময় লাগে এবং খাঁটি খাবারটা আপনারা খেতে পারবেন। বাজারের চালের গুঁড়ো আমিও কখনো কিনেছি, হয়তো যখন পারিনি কিনেছি, কিন্তু সেটায় একটা হালকা গন্ধ বেরোয়, পায়েল থাকে, নোংরা ফোংরা যা থাকে সব দিয়েই কিন্তু মেশিনে চালের গুঁড়োটা তৈরি করা হয়, আর সেটাই আমরা খাই, সেটাই আমাদের পেটে যায়। এইভাবে বাড়িতে চাল এনে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু বাজারে তৈরি হয় না। তা যাই হোক, এইভাবে চালের গুঁড়িটা তৈরি করে নেব। চালের গুঁড়িটা কিন্তু ভেজা আছে। আমরা নর্মালি বাড়িতে যারা চালের গুঁড়ো তৈরি করি তারা এইভাবে চালের গুঁড়োটা তৈরি করে রোদে শুকিয়ে কৌটা ভরে রেখে দিই। এখন এটা আমি সেটা করব না, কারণ পিঠেটা তৈরি করব। আর খুব বেশি চালের গুঁড়ো করিনি, মাত্র পাঁচশো গ্রাম আতপ চাল, সেটা দিয়ে চালের গুঁড়োটা তৈরি করে নিয়েছি। দেখুন, একদম মেশিনে গুঁড়ো করলে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। তাই এইটুকু চালের গুঁড়ো দিয়ে আমি দুটো পিঠে তৈরি করে দেখাবো। দুটো পিঠে আজকে দেখাবো না বন্ধুরা, আজকে চিতই পিঠেটা তৈরি করে দেখাবো, দুধ চিতই পিঠে। তার জন্য এইখানে এই পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর বাকি যেটুকু থাকবে সেটা আর একটা পিঠে আমি তৈরি করেছি, সেটা দু একদিনের মধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম ভিন্ন স্বাদের নতুন ধরনের পিঠা। তো যাই হোক, পরিমাণ মতো এক চিমটি নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। আর যেহেতু দুধ চিতই পিঠা, কোনো রকম জল দেওয়া যাবে না। আমরা চিতই পিঠা তৈরি করতে গেলে গরম জল দিয়ে এখানে গরম দুধ দেব, পুরোটাই দুধ দেবো। দেখুন কত সুন্দর সর পড়েছে। অল্প অল্প করে দুধ অনেকটাই ঢেলে দিয়েছি প্রথমে, দিয়ে এবার এটাকে গুঁড়োটাকে এইভাবে মেখে নেব। দেখুন আর দুধ লাগবে না, হ্যাঁ একদম পাতলাই হয়ে গেছে। এটা অবশ্য আধা ঘন্টা রেখে দিলে অনেকটা গাঢ় হয়ে যাবে, একদম পিঠের উপযুক্ত হয়ে যাবে। তো এই দুধ চিতই পিঠেটা ভেজানোর প্রয়োজন হবে না, আমাদের শুধু শুধু খেতেই ভালো লাগবে। এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। যত ভালো মিক্সড করবেন তত ভালো পিঠে ফুলকো ফুলকো হবে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে। আর একটু গুঁড়ি দিতে হবে, কারণ দুধটা অনেকটা পড়ে গেছে। আর গরম দুধ তো ভেজা চালের গুঁড়ো, ভেজা চালের গুঁড়ো দুধটা টানবে না। যদি এই চালের গুঁড়োটা শুকনো হতো তাহলে দুধ অনেকটা টেনে যেত, এতটা গুঁড়ো লাগতো না। আর ভেজা চালের গুঁড়ো দিয়ে তো পিঠা তৈরি করতে বেশ ভালোই লাগে। এইভাবে ভালোভাবে মিক্সড করতে হবে। যত ভালো মিক্সড করব তত ভালো পিঠা হবে। আর পিঠাটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না। একটু বেকিং সোডা দিয়ে দেবো, জাস্ট সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেবো। আপনাদের যতটা ব্যাটার হবে সেই পরিমাণ অনুযায়ী সোডাটা দিতে হবে। দিয়ে আবার ভালোভাবে এইভাবে মিক্সড করব। তাতে কি হবে বন্ধুরা, সমস্ত মানে এই যে ব্যাটার, এটার মধ্যে সোডাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এবার ব্যাটারের ঘনত্বটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি দশ মিনিট মতো রেখে দেবো, তারপরে পিঠাটা তৈরি করব। তাহলে কি হবে, ব্যাটারটা আরেকটু ঘন হয়ে যাবে। আর পিঠা তৈরি করার জন্য এখানে আমি ছোট্ট কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইটা আমার শাশুড়ি মার কড়াই বন্ধুরা, আমার ভীষণ কাজে লাগে। অনেকে আছে এই ছোট কড়াইতে রান্না করতে পারে না, তবে আমি কিন্তু সব রকম ভাবে রান্না করি। এই পিঠেটা আমার খুব হেল্প হয়। তা যাই হোক, এখানে আমি গ্যাসে প্রথমে এই কড়াইটা ভালোভাবে গরম করে নেবেন। নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। দেওয়ার পরে এক চিমটি সাদা তেল অথবা ঘি বা বাটার যেটা খুশি দিতে পারেন, দিয়ে আপনারা ব্যাটারটা দিয়ে দেবেন। আমি যে চামচটা নিয়েছি তিন চামচ করে দিয়েছি। ছোট্ট কড়াই, একদম সাঁড়াশি ছাড়া ধরা যাচ্ছে না। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলেছে কত সুন্দর, আর এতটা নরম তুলতুলে হয়েছিল কি বলবো। দেখুন কত সুন্দর ফুলেছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর একটা তৈরি করে আমি দেখাবো আপনাদের। সে একটুখানি তেল দিয়ে দিয়েছি, তিন চামচ করেই দেবো, তাহলে পিঠের সাইজগুলো একদম সেম সাইজ হবে। চিতই পিঠে তৈরি করতে মাটির যে ছাঁচ হয় সেটা কিন্তু এনেছিলাম বন্ধুরা, কিন্তু সেটা একদম গ্যাসে দিলে ফুটে ফাটে ফুটফাট হয়ে যায়, পিঠেও ভালো হয় না। তাই এই কড়াইটা আমার ভীষণ কাজে লাগে। এই কড়াইতেই আমি চিতই পিঠা করি। শুধু চিতই পিঠা না, অনেক রকম পিঠা বা রান্না, অল্প রান্না হলে এই কড়াইটা আমার ভীষণ কাজে লাগে। সবাই আবার এই ছোটো কড়াইতে রান্না করতে পারে না। তা যাই হোক, পিঠাটা দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে আর এতটা সফট হয়েছে। এই পিঠাটা তো দুধে ভেজাবো না, এটা এমনিতেই খাবো। শুধু শুধুই আপনারা খেতে পারবেন, ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে আখের গুড় আছে, আখের গুড় দিয়ে আজকে খাবো। দেখুন পেছনটা কত সুন্দর হয়েছে আর প্রত্যেকটা পিঠা নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হয়েছে। তা যারা পিঠা খেতে ভালোবাসেন তারাও এইভাবে পিঠা তৈরি করে খান। দেখুন এই যে যে গুড়টা, আখের গুড়, আমরা নর্মালি আখের গুড় মুদি দোকান থেকে আনি, সেটাই অনেক প্রচুর নোংরা থাকে। আপনারা এই গুড়টা আনবেন একদম ফ্রেশ গুড়, পিউরিফাই করা। একটু দামটা বেশি নেয়, তবে খুব সুন্দর। তা কেমন লাগলো আজকে পিঠার রেসিপি কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।